গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল পৌনে এগারোটা। আজ হলো রবিবার। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল থেকে মারাত্মক কাটা বৃষ্টি হয়েছে, মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতন বৃষ্টি হয়েছে। সামনে পিছনে জল জমে গেছে। আর আজকে আজকেই চলে যাব, শেরুকে নিয়ে আজকে চলে যাব। তো গতকালকে বলছিলাম তোমাদের যে সকাল দুপুর বিকেল এরকম করে করে আস্তে আস্তে টাইমটা বাড়াচ্ছি, যাতে করে আরও বেশিক্ষণ একটুখানি থাকতে পারি এখানে। তার মানে আমি আজকে আর টোটোওয়ালাকে ফোনই করিনি, আজকে টোটোওয়ালাকে ফোন করিনি। আজকে টোটোওয়ালা নিজের থেকে আমাকে ফোন করেছে, দিদি তুমি যাবে বলছিলে, রবিবার দিন যাবে বলছিলে, আজ তো রবিবার, তাহলে কি আজকে আসবে, শেরুকে নিয়ে কি আজকে আসবে? তখন আমি বললাম যে হ্যাঁ। বলছে কখন? আমি বললাম কখন আসবা, বিকালে তাহলে আসো। বলছে তাহলে পাঁচটার সময় যাচ্ছি। বললাম আচ্ছা ঠিক আছে, পাঁচটার সময় আসো। তো রান্নাঘর থেকেই মাত্র বের হলাম। শেরুর খাওয়া কমপ্লিট, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, সংসার জীবন কমপ্লিট। এবার যাওয়ার পালা। সত্যি বলছি, আত্মহত্যা মহাপাপ। বা হয়তো বলতে পারো আমার মনে অত জোর নেই, নিজেকে শেষ করার মতন যে জোর প্রয়োজন সেই জোরটা আমার নেই। নতবা এরকমভাবে থাকার থেকে না থাকা অনেক ভালো। এখনও অনেক কিছু গোছানো বাকি। আমার মাথার যে বালিশ, ওইটা ছাড়া আমার ঘুম হবে না। আমার মাথার বালিশটা মনে আছে, বেশ কয়েক মাস আগে বা প্রায় বছরখানেক আগে দুটো কোল বালিশ বানিয়েছিলাম, মনে আছে? অনেকেই বলেছিল যে ওইটা নাটক হচ্ছে। ওটা নাটক ছিল না, ওটা সত্যি সত্যিই ছিল, শুধুমাত্র কারণটা আলাদা। তখন একটা কারণ ছিল আর এখন একটা কারণ। যাই হোক, বলে না মানুষের ভবলীলা সাঙ্গ হলো, আমার সংসারের লীলা খেলা সম্পন্ন হলো, সাঙ্গ হলো। এবার একা বাঁচার সময়, একা বাঁচার দিন, তো সেটাই করতে চলেছি। আজ থেকে কয়দিন আগে বলেছিলাম জানি না, যখন বলেছিলাম তখন মানুষ শুধু অপেক্ষা করছিল কবে কবে চেঞ্জ করব, কবে যাব কবে যাব। ফাইনালি আজকে সেই দিন, যাওয়ার দিন। চলো আবার পরে আসছি। একটা একচল্লিশ বাজে, আমি এখন যাচ্ছি ভাত বসাতে। বাইরে ছিটেফোঁটা বৃষ্টি হয়েই চলেছে, আর এখন ভাত বসাতে যাব। আর ওই ওই যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে না, স্ট্যান্ড গুছাবো, আরও অনেক কিছু নেওয়ার আছে, তো সেগুলো গুছাবো। এইগুলো তো রয়েইছে, এইগুলো নিতে হবে। আর তোমাদেরকে তো বললাম যে আমার মাথার বালিশ, পাশ বালিশ আর কাঁথা, এইগুলো আমি আমার নিতে হবে, নতুবা রাত্রে হয়তো আমার নিজের বালিশে মাথা না দিয়ে শুলে হয়তো ঘুম আসবে ঘুম আসবে না। তো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে। আগে ভাতটা বসাই, তারপরে না হয় স্নান করব। যাই, পাঁচটার সময় টোটো আসবে বলেছে, এবার যদি বৃষ্টি বর্ষা হতে থাকে তাহলে চিন্তার ব্যাপার আছে, কখন কি আসে না আসে। দুটো সাত বাজে বন্ধুরা, আর আমি রান্নাঘরে আছি। এই বাক্সটার কথা মনে পড়লো। এই বাক্সটার মধ্যে কৌটো রয়েছে কিছু। এই যে কৌটোগুলো একসাথে অর্ডার করেছিলাম না, সেই কৌটো রয়েছে অনেকগুলো। বড় কৌটো একটা কাজে লেগেছে, বাদ বাকি সব ছোট কৌটোতে কাজ চালিয়ে দিয়েছি। বড় কৌটোগুলো রেখে দিয়েছিলাম, হয়তো আজকে এই দিনটা আসবে তার জন্য। আমারও তো ডাল, যদিও বা ডাল আমি খাই না, তারপরেও চিনি, তারপরে বিস্কুট, একটু চানাচুর, এগুলো রাখবো, তার জন্যই মনে হয় এই কৌটোগুলো থেকে গেছে। এগুলো দেখছি আর ভাবছি আমি কি সংসার করবো, আমি তো সংসারের জন্য কিছু করিই নি। এই যে দেখতে পাচ্ছ, এই যে রান্নাঘর, তো এমনি এমনি হয়ে গেল। আজকে যারা বলে যে তুমি ভালো বউ হতে পারোনি, ভালো বৌমা হতে পারোনি, এগুলি এমনি এমনি হয়ে গেল, সংসারকে ভালো না বেশিই হয়ে গেল এমনি এমনি। আজকে আর পারছি না নিজের ধরে রাখতে।
বাজার খরচ দিত দু হাজার টাকা, আমি দেড় হাজার টাকায় বাজার খরচ মাসের মিটিয়ে পাঁচশো টাকা বলতাম, বা দেখো পাঁচশো টাকা আমি বাঁচিয়ে দিলাম, তুমি হলে পারতা না। আর আমি ভালো সংসারী মানুষ হতেই পারলাম না। আমার সব সব এলোমেলো হয়ে গেল, সব। শুয়েইছিলাম, তার জন্য আমি একটা ছোট্ট ভিডিও করলাম, করে দিয়ে তারপরে দেখছি আরে ভাত বসানোর টাইম হয়ে গেছে তো, আরে ঢেকে স্বর্গে গেলেও ধান মানে মরতে মরতেও আমি শেরুরে খাইয়েছি। আমার যখন ডিহাইড্রেশন হয়ে গেল না, স্যালাইন দেওয়ার স্যালাইন দিয়ে উঠেও আমি শেরুকে খাইয়েছি। আর আমি আজকে সব করছি বলে লোকে ভাবছে তোর যদি এতই কষ্ট হবে, তুই যদি নাটক নাই করিস তোর কেন কষ্ট হয় না? আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো কষ্ট হয় না। এক এক করে গুছাচ্ছি, রিং লাইটটা মুছলাম, জানি না ওই রিং লাইট কাজে লাগাতে পারবো কিনা, তবে খেয়ে পরে বেঁচে থাকতে হবে, ভিডিও তো করতেই হবে তাই না? কন্ট্রোভার্সি করব না, এই করব না, সেই করব না, খাওয়ার কি আমার লোকে মুখের সামনে এসে দিয়ে যাবে? মাস গেলে ভাড়াটা কি আমার লোকে দিয়ে যাবে? ভিডিও তো আমার করতেই হবে। মুছলাম, কিনে রেখে দিয়েছি, ভিডিও করি কই। ভিডিও করার জন্য আমি কোনোদিনও এই বাড়ি থেকে সাপোর্ট পাইনি, কখনো সাপোর্ট পাইনি। ওই আমার হাজব্যান্ড বাধ্য হয়ে আমার সাপোর্ট করেছে, বাধ্য হয়ে। চলো এক এক করে গুছাই, আরো কত কিছু বাদ পড়ে যাবে।
এখন লাগবে আস্তে আস্তে তোমার। এখন যদি বেরো, এখন তো চারটে আট বাজে।
তোমার কখন গেলে ভালো হয়?
এই ধরো তুমি তো বললে পাঁচটার মধ্যে আসবা, পাঁচটার সময় আসবা। এখন তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে তো মেঘ করে রয়েছে। এবার টোটো
গাড়িতে গাড়িতে ইয়ে আছে, ভালো ইয়ে আছে।
গেলে বা তোমরা।
তাহলে অনেক জিনিসপত্র আবার যাবে তো, তো টুকটাক, তার জন্য।
সে সে আমি সেটিং করে বসায় দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেরোও এখন।
ঠিক আছে। এই তো বেরাচ্ছি, একটু পরে বেরাচ্ছি। আমি গাড়িটা একটু চার্জে বসাইছি দিদি।
তাও কখন বেরোবা? অন্ধকার হয়ে যাবে তো যেতে যেতে। তাহলে
ও অন্ধকার হলে কিচ্ছু হবে না। হ্যাঁ, আমি রাস্তা বেরোচ্ছি।
দেখো একটু তাড়াতাড়ি চেষ্টা করো আসার।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা।
শুনতেই পেলে টোটোওয়ালাকে ফোন করলাম, তো এখনও বেরোয়নি। চারটে দশ বাজে, চারটে তেরো বাজে। ওর কথা শুনে যা মনে হলো পাঁচটার আগে বেরোবে না। আর যাতায়াতে মানে যেতে আসতে প্রায় দু ঘন্টা লাগে, বুঝতে পেরেছো? এবার ও যদি পাঁচটার সময় বের হয় তাহলে এখানে আসতে আসতে প্রায় ছটা সাড়ে ছটা বাজবে। তারপরে এই মালপত্রগুলো তোলা, তারপরে আবার যাওয়া, ওই আমার আটটা সাড়ে আটটা বেজে যাবে ফ্ল্যাটে যেতে যেতে। তো কিছু করার নেই, অপেক্ষা করতে হবে, কারণ ওকে নিয়ে তো আর একা একা যেতে পারবো না ট্রেনে করে, আর সাথে এত কিছু রয়েছে। আর শেরু এখন বড় হয়ে গেছে, ওকে এখন একা নিয়ে আমি বেশিক্ষণ চলতেও পারি না, মানে কোলে করে নিয়ে বেশিক্ষণ চলতে পারি না। তো ঠিক আছে চলো বসে থাকি, আসলে পরে না হয় বের হব। একটা ভিডিও এডিটিংয়ের কাজ আছে, মানে ওই আমার ব্লগ ভিডিওর এডিট করতে হবে, সেটা না হয় সারি, কারণ শোয়াটাই সার, ঘুম তো আসছে না, বেশ কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না। তো এই তো তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই কি কি গুছিয়ে রেখেছি। আর হ্যাঁ, একবারে কুর্তি পরে নিয়েছি, কারণ নাইটি তো সব ওইখানে রয়েছে। আর একটা নাইটি এখানে ছিল যেটা পরা অবস্থায় ছিল, সেটা এখানটায় ছিল, ওই একটা হলুদ নাইটি। আর শীতকালে যে সমস্ত নাইটিগুলি আমি পরতাম কাফতান, তো সেইগুলো ওই ঘরে শোকেস জানলার মধ্যে ছিল, সেখান থেকে নামিয়ে একটা পরেছিলাম। তো ওগুলো এখন ভেজা, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তো ভেজা রয়েছে, তো তার জন্য আমি একবারে যেহেতু যেতে হবে তাই কুর্তিটাই পরে নিলাম। আর চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই কি কি আবার প্যাক করেছি। এই যে দেখো, এখানে ওই যে রিং লাইটের মাথাটা নিয়ে নিয়েছি, লাইটটা নিয়ে নিয়েছি আর কি, স্ট্যান্ডটা রয়েছে, আর কাঁথা, বালিশ, ছাতা, এটা আমার হ্যান্ডব্যাগে ঢুকবে। ওই যে হলুদ যে ব্যাগটা রয়েছে এটার মধ্যে আমি যেই সাদা কুর্তিটা পরে আগের দিন এসেছি সেই কুর্তিটা রয়েছে। আর হচ্ছে এই যে এই রিং লাইটের যে তার আছে সেই তারটা রয়েছে। আর এখানে তো কালকে যে জিনিসপত্রগুলো কিনে আনলাম সেইগুলো আছে। আর এই দুটো, এই উপরের পেটিটার মধ্যে ওই কৌটোগুলো আছে, নিচের পেটির মধ্যে মশলাদানিটা আছে। আর ওই যে টুলটা নেব, আর উপরে ঝুড়িগুলো নেব হচ্ছে তোমার খাবার ঢাকার জন্য, আর নিচে টুলটা নেব হচ্ছে জলের ডিসপেন্সারটা রাখার জন্য, কারণ জল তো লাগবে তার জন্য। তো এই হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে যাবে আমার এই কাঁথা বালিশ আর ওইগুলো।
পাঁচটা সতেরো বাজে। পাঁচটার সময় ফোন করলাম, পাঁচটা বাজতে মনে হয় পাঁচ মিনিট বাকি আমি ফোন করলাম, তখনও বেরোয়নি। আমি তোমাদেরকে তো বলছিলামই যে হয়তো পাঁচটার সময় বেরোবে, তো তখনও বেরোয়নি, এখন হয়তো বেরিয়েছে। তো এখানে আস্তে আস্তে ছটা সাড়ে ছটা মতন তো বাজবেই, আমি কখন পৌঁছাবো ওখানে জানি না। তো তার আগে আমি একটুখানি ঘর গোছাচ্ছিলাম, শেষবারের মতন ঘর গোছাচ্ছিলাম। আর শুধু ভাবছি যে আর কিছুক্ষণের মেহমান আমি এখানটায়। বারো বছর কিভাবে দেখতে দেখতে কেটে গেল সত্যি এখনও ভাবলে পরে মনে হয় কি, মনে করার চেষ্টা করলে এই তো সেদিন আসলাম, বারো বছর সংসার করলাম, বারো বছর সংসার সংসার খেলা করলাম, আর এখন চলে যাওয়ার সময় হয়েছে। তো এই সমস্ত ভাবছিলাম আর এসব জায়গা গোছাচ্ছিলাম। রুমাল ব্যবহার করার অভ্যাস নেই, প্রচণ্ড গরম পড়েছিল বলে বাইরে বেরিয়ে রুমাল কিনেছিলাম, ওই তো রুমাল ওখানে গড়াগড়ি খাচ্ছে। তো এই সোফাটা গোছালাম, গুছিয়ে রাখলাম। ওখানটায় শুয়েছি, মানে হেলান দিয়ে বসেছিলাম, ওই শুয়েছিলাম বলতে পারো। আর বারান্দাতে রেখেছি সমস্ত কিছু, ওইগুলো ওখানটায় রাখলাম না, এই কোলবালিশটা আর এই যে এখানটায় সব রাখলাম, ঝুড়ি, কটা ঝুড়ি দেখা দেখিয়েছিলাম তো তখন। কত স্বাদ করে বানিয়েছিলাম গো, কত আশা নিয়ে সব কিছু করেছিলাম আমি, কত আশা। এই ঘরের পিছনে কম খাটনি খাটিনি আমি, হ্যাঁ এই ঘরের পিছনে আমি কম খাটনি খাটিনি, সবটা তোমরা দেখেছ। কোনোদিনও বাথরুম আমি এইভাবে এইভাবে কোমর দেখাইনি, কিন্তু আমার বাথরুম সেই কবে ঢুকলাম, অক্টোবরে মনে হয়, প্রায় এক বছর হতে যায়। দেখো আমার বাথরুম কত সুন্দর আমি ঝকঝক করে রেখেছি, অল টাইম আমার বাথরুম এরকম, অল টাইম। তাও মানুষের কাছে শুনি আমি, আমি সংসার করার যোগ্য না। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি মা হওয়ার যোগ্য না, তার জন্য আমার ভগবান বাচ্চা দেয় না। হ্যাঁ, লোকের দিন যায় আমার পাপ গুনতে গুনতে, আমার পাপ গুনতে গুনতে মানুষের দিন যায়। তো চলো ঠিক আছে, যার যেভাবে দিন গুজরান হয় সে সেইভাবে দিন গুজরান করবে, সে সেইভাবে কাটাবে। আমি আর কিছুক্ষণের মেহমান এই বাড়িতে।
দেখছি লোকে খিল্লি করছে, নাটক করে করে দেখাচ্ছে লোকে। কারোর জীবনে যেন এরকম দিন না আসে, কারোর জীবনে যেন এরকম ছায়া না পড়ে, আমার মতন যেন এরকম পরিস্থিতি কারোর না হয়। না পারছি বলতে, সব অপবাদ একা আমি মাথার উপরে নিয়ে চলে যাচ্ছি, সব অপবাদ সব অপমান নিজের মাথায় নিজের ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছি। তারপরেও আমি ভালো বউ না, ভালো বৌমা না, মা হওয়ার যোগ্যতা তো নেই, সেই কারণে ভগবান দেয়নি। চলো আবার ওখানটায় গিয়ে আমি ক্যামেরা অন করবো। আর আমি ক্যামেরা অন করতে পারছি না, আমার সারা শরীর মন আমার পুরো পাগল পাগল অবস্থা, আমার কিচ্ছু ভাল লাগছে না আর। সাতটা বাজতে এক মিনিট বাকি, বাইরে টোটোর ভাইটা চলে এসছে, আর সব তুলে দিয়েছি বেডিংসপত্র। তো চলো যাই, আর যাওয়ার সময় কোনো বেশি কথা বলবো না, বেশি কথা বললে পরে আমার অসুবিধা হচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, আবার ওখানে গিয়ে কথা হবে। রাস্তায় শেরুকে সামলাতে হবে, ননিকে সামলাতে হবে, সবাইকে সামলাতে সামলাতে যেতে গিয়ে আমি ভিডিও করতে পারবো না। চলো যাই। তো বন্ধুরা
উনি বনে দাঁড়ায় দাঁড়ায় দেখছে। ও হো হো।
আটটা আঠাশ বাজে, আর এইমাত্র আসলাম। বাবারে ফোন করে দিয়েছিলাম, বাবাও আসলো। এই জিনিসপত্রগুলো সব ওপরে তুললাম। এবার আর রাত্রের খাবারটাও নিয়ে আসলাম আমার জন্য আর শেরুর জন্য রুটি। আমার জন্য রুটি আর ঘুগনি, আর শেরুর জন্য রুটি, কারণ এখন কিছু করার মতন পরিস্থিতি আমার নেই। এখন যতটুকু পারবো গোছাবো, শুধু গোছাবো, শুধু গোছাবো। একটুখানি জল খাবো, জল খেয়ে নিয়ে গোছাবো। ওই যে বাবা আসছে।
চোখ মুখ একদম অবস্থা হচ্ছে।
তো চলো আমি হ্যাঁ আমি একটুখানি গোছাই, গোছানোর চেষ্টা করি, যতদূর পারি গোছাই।
দেখ
আর আমি ছিলাম না তার জন্য। আসো না সোনা, আসো না, খাটের তলায় ঢুকে গেছে।
হ্যাঁ, যাক, থাক।
বাবা বাবা ও ভাবতেছে কি হচ্ছে।
হুম, তো তুই আইসিস আর চেঁচামেচি করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ঘর মুছছি, আমার কিন্তু সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আমি তোমাদেরকে হয়তো পরে দেখিয়েছি, আমার সঠিক মনে পড়ছে না যখন ভয়েস ওভার দিচ্ছি। ঘর ঠর ঝাড় দিয়ে আমি মুছছি। তো বাবাকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দাও, কারণ গোছানো তো কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার জন্য ঘর মোছাটা একটুখানি শেয়ার করছি তোমাদের সাথে।
তো বন্ধুরা বাজে দশটা পঞ্চাশ, আর আমি ওই ড্রেস পরে মানে কুর্তিটা পরে সমস্ত কাজ করে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। আর এখন এই খাওয়া দাওয়া করবো। একটুখানি ঠাকুরে দিলাম, ফুল নেই, ফুল ছাড়া ঠাকুর পুজোর সন্ধে টন্ধে দিলাম, দেখতেই তো পেলে। বাবা তখন ছিল, তো ওই সময় বললাম যে বাবা তুমি এবার বাড়ি যাও, আমি মুছে টুছে নিয়ে নিজের মতন সব কিছু টুকটাক করে করছি। বলছে কোনো রকম কোনো অসুবিধা হলে সাথে সাথে ফোন করবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সাথে সাথে ফোন করবো কোনো কিছু হলে পরে। শেরু ওই পাশ দিয়ে যে ব্যালকনি আছে, ব্যালকনির ওখানটায় গিয়ে দাঁড়িয়ে মুখ বার করে দেখছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। সব মোটামুটি গুছিয়েছি। বিছানাটা তো যতবার টান টান করছি ততবার শেরু উঠছে আর এদিক ওদিক খসকে যাচ্ছে, ঠিক আছে চলো দেখাই।
তো দেখো বন্ধুরা, বিছানাটাকে আমি এইভাবে রেখেছি, কারণ যতবার গুছাচ্ছি ততবার এরকম হয়ে যাচ্ছে। আর এই যে শেরু বাবা নিচে ঢুকে গেল, খাটের নিচে ঢুকে গেল। আর আজকে যেহেতু সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঠাকুরনগরেও হয়েছে, এখানেও হয়েছে, তো তার জন্য আর এসি চালানো দরকার পড়েনি। আর জলের ব্যবস্থা করেছি মোটামুটি, দেখাচ্ছি। এই একটা বোতল, এই বোতলগুলো তো সেই একদিন পুজো দিতে এসেছিলাম সেই দিনের, আরেক দিন আমি ইয়ে মালপত্র মনে হয় নিতে এসেছিলাম সেই দিনের, আর আরেকটা বাবা নিয়ে এসছে, এটা খালিটা। আর এই যে এই বোতলটা আজকে বাবা নিয়ে এসেছিলো আসার সময়। আর এইটা নিয়ে এসেছি আমি বাড়ির থেকে সর্ষের তেল ঢালার জন্য, কারণ বোতলে করে ঢালতে হবে তাই। এই কৌটোটার মধ্যে একটু সার্ফ নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আর এই যে বাসনপত্র এইভাবে এই র্যাকটার মধ্যে গুছিয়ে রেখেছি। এই যে বাসনপত্র এইভাবে গুছিয়ে রেখেছি, লাইটটা জ্বালিয়ে দিলাম, এই এইরকমভাবেই রেখেছি। আমার যেহেতু কম বাসন তার জন্য হয়ে গেছে। আর প্রেশার কুকারটাও আমার লাগতো না, যেহেতু ওই শেরুর জন্য মাংস সেদ্ধ করতে হবে তার জন্য। আর এই যে এখানটায় এই র্যাকটা গুছিয়েছি। আর সিঙ্কের নিচে যে জায়গাটা ছিল এখানটায় রেখেছি আমি চালের ড্রাম, ওই বাসন মেজে ধুয়ে রাখবো যে গামলা, সেই গামলাটা, আর টুল। আর ওই ছোট বাক্সটার মধ্যে কাপ আছে আর সার্ফের কৌট প্যাকেট আছে। আর তারপরেও বাবাকে বললাম যদি জল লাগে তার জন্য এটা দিয়ে যাও। আর দিতে দিতেই ওই নিচে বাড়ির মালিকরা যেই জল খায় সেই জল আলা এসেছিলো, তো আমিও দুখানা নিয়ে নিয়েছি। আমার দুখানাতে অনেক দিন চলে যাবে, ঠিক আছে। এই যে ডিসপেন্সারে বাবাকে দিয়ে আমি উপর করে ঢালিয়ে রেখেছি, কারণ আমি তো পারবো না তার জন্য। তো বাড়ির মালিকেরা যেখান থেকে জল খায় আমিও সেখানেই আর কি চুক্তি করে নিলাম আর কি, ওরা দিয়ে যাবে আমাকে জল। তো চলো এইভাবেই গুছালাম আমি। আর এই যে এই যে মপটাকে ধুয়ে এই জায়গাটায় আবার রেখে দিয়েছি সুন্দর করে। আর এখানটায় যে কার্টনগুলো ছিল না, এগুলো এখানটায় তুলে দিয়েছি, সেটা তো তোমাদেরকে আর দেখাইনি। ওই যে টোটোওয়ালা এসেছিলো না, সেই টোটোওয়ালা ভাইটাকে দিয়েই আমি তুলে রেখেছিলাম। আর এখানে দেখো এই যে পুজো দিয়ে নিয়েছি, ফুল ছাড়া পুজো দিয়েছি, কি আর করবো বলো, রাত্রেবেলা তো আর ফুল পাওয়া সম্ভব না।
এবার আমি আর শেরু সোনা খেয়ে নেবো। শেরু বাবাকে টুকরো টুকরো করে ওর বাটিতে দিলে ও রুটি খেয়ে নেয়, ভাত খাইয়ে দিতে হয় কিন্তু রুটিটা ও খেয়ে নেয়, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
ওই যে বেড়ে নিলাম, এই থালার মধ্যে নিয়ে নিই একটুখানি ঢলঢলে তরকারি তো, তো যদি গড়িয়ে যায় রুটি ভিজে যাবে। তো এই যে বেড়ে নিলাম। আর শেরু সোনাকে এই যে খেতে দিলাম, ওই যে একটা নিয়ে আমি মুখের সামনে দিলাম, ওইটা ফেলে দিয়েছে। এবার দেখা যাক আমি খাওয়া শুরু করি, তারপরে খাবে। খিদে তো খিদে তো অবশ্যই পেয়েছে। তো চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা বাজে এগারোটা একুশ। আর তো সোনা বাবা চলে আসছে। সোনা বাবা বাজে এগারোটা একুশ, আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো আজকের দিন এইভাবে কাটলো, রাতটা কীরকম কাটে কালকে সকালে না হয় তোমাদের আপডেট দেবো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যাতে সাবধানে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, টিকে থাকতে পারি, নিজে যা বলেছি সেই কথাতে যেন টিকে থাকতে পারি, সে তার জন্য আর কি আশীর্বাদ করো, ঠিক আছে? টেনে নামানোর জন্য পা ধরে, কোমর ধরে, সারা শরীর ধরে টেনে নামানোর জন্য, মাথা ডুবিয়ে মেরে ফেলার জন্য প্রচুর লোক আছে, ঠিক আছে? এগিয়ে যেতে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু সংখ্যক মানুষ আছে। তো যাই হোক, সেই মানুষের মধ্যে তোমরা পড়ো। আর আমি তো নিজে তো চেষ্টা করি সবসময় উতরে যাওয়ার, এবারও সেই চেষ্টা করব। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাবা আবার ফোন করেছিল, জল ছিল না, বাবা ফোন করেছিল, তারপরে আমাকে ফোন নাম্বার দিল যে এখানটায় জল না থাকলে কাকে ফোন করতে হবে, কারণ একবার চলে গেলে তো আর সহসা আসতে পারবে না বাবা। তো এবার ফোন করে দিল। আজকের মতন বাবা ফোন করে জানিয়ে দিয়েছে যে জল চালাতে হবে, ট্যাঙ্কিতে জল নেই। কালকের থেকে যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয় আমি নিজে নিজেই ফোন করে নেব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর পাশে থেকো প্লিজ।